আমি 2024 শিক্ষাবর্ষে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় সাফল্য লাভ করেছি। আমার এই সাফল্যের পিছনে রয়েছে আমার কঠোর পরিশ্রম, বাবা মা এবং নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সমরজিৎ স্যার। স্যারের অনুশীলনী করতে করতে আমি নিজের প্রতি বিশ্বাস অর্জন করতে পেরেছি। আমার এই সাফল্যের জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই সমরজিৎ স্যারকে। আমার গৃহশিক্ষকদের কাছ থেকেও আমি বিশেষভাবে উপকৃত হয়েছি। ভবিষ্যতে আরও সাফল্যের জন্য আপনাদের আশীর্বাদ কামনা করি। নমস্কার।
শিবম, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা নাও। তোমাকে অনেক অনেক আশীর্বাদ করি, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক, বড় মানুষ হও, ঠিক আছে? নিজের জীবনকে সুন্দর করে তৈরি করো, চরিত্রবান হও। শিবম খুব ভালো ছেলে, ভীষণ ভদ্র, খুব ভালো ছিল ক্লাসের মধ্যে, চিৎকার করতো না, খুব ভালো, পড়াশুনো করতো ভালো, প্রশ্ন করতো, খুব বুদ্ধিমত্তার সাথে প্রশ্ন করতো। খুবই ভালো ছেলে ছিল শিবম। শিবম কিন্তু পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে পঞ্চম শ্রেণী ভর্তি পরীক্ষায় সফল হয়ে ভর্তি হয়েছে। শিবমকে অনেক অনেক আশীর্বাদ করি, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমার বর্ষিত হোক, তোমার জীবন সুন্দর হোক, খুব ভালো করে পড়াশুনো করো, মহারাজদের কথা শুনবে, স্যারেদের কথা শুনবে, ভালো করে পড়াশুনো করবে, বাবা মার প্রতি ভালোবাসা যেন না কমে, মিশনে থাকছে বলে তাদের প্রতি টান ভালোবাসা যেন আরও বাড়ে। ভালো থেকো, ঠিক আছে শিবম? অনেক অনেক ভালোবাসা নিও তুমি। তোমরাও যারা সামনের বছরগুলোতে পরীক্ষা দেবে, তোমাদেরও অনেক অনেক ভালোবাসা অগ্রিম রইল, শুভেচ্ছা রইল, ভালো করে পড়াশুনো করো। যেসব দাদারা বিভিন্ন রামকৃষ্ণ মিশনে এই বছর সফল হয়েছে, তাদের কয়েকজনের ভিডিও তোমাদের আমি দিলাম, যাতে তোমরা অনুপ্রাণিত হও, ঠিক আছে? ওই দাদাদের মতো পড়াশুনো করে নিজের জীবনকে সুন্দর করে তৈরি করতে পারো। তো ভালো থেকো, পরবর্তী ভিডিও তো দেখা হবে, টাটা।